হ্যালো বন্ধুরা, আশা করি আজ তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এই ভিডিওতে দশম শ্রেণীর প্রথম গল্প জ্ঞানচক্ষু গল্পটাকে নিয়ে আলোচনা করব। খুব সুন্দরভাবে লাইন ধরে ধরে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। জ্ঞানচক্ষু গল্পটা এর লেখা হলেন আশাপূর্ণা দেবী। জ্ঞানচক্ষু গল্পটি লিখেছেন আশাপূর্ণা দেবী। এই জ্ঞানচক্ষু গল্পটা কুমকুম কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। প্রশ্ন আসতে পারে যে জ্ঞানচক্ষু গল্প কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তোরা উত্তর দিবে কুমকুম কাব্যগ্রন্থ থেকে। এবং আমাদের লেখিকা আশাপূর্ণা দেবী তিনি জন্মগ্রহণ করেছিলেন উনিশশো নয় সালে আটই জানুয়ারি এবং তিনি মৃত্যুবরণ করেছেন উনিশশো পঞ্চানব্বই সালে। তো চলো কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। প্রশ্ন আসতে পারে কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? তোমরা শেষে বুঝতে পারবে। মার্বেল মানে কি? চোখ বড় হয়ে যাওয়া। তো প্রশ্ন আসতে পারে কথাটা শুনে তপনের চোখ কী হয়ে গিয়েছিল? তোরা উত্তর দিবে মার্বেল হয়ে গিয়েছিল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে এই কয়েকদিন আগে তপনের ছোট্ট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে। মানে একটা ছেলে আছে, তার নাম তপন, তার একজন মাসি আছে, সেই মাসির এক যে একটা লোকের সঙ্গে বিয়ে হলো দেদার ঘটাপটা করে। দেদার মানে প্রচুর, তোমরা দেখতে পাচ্ছ দেদার মানে প্রচুর, ঘটাপটা করে মানে অনেক আনন্দ ভাবে। সেই তিনি নাকি বই লেখেন। তিনি বলতে কে? তপনের যেই মেসোমশাইয়ের সঙ্গে তপনের মাসির যার সঙ্গে বিয়ে হয়েছে সেই লোকটা। তাই বলছে সেই তিনি নাকি বই লিখেছেন, সেই সব বই নাকি ছাপাও হয়েছে। মানে তপনের মাসির যার সঙ্গে বিয়ে হলেন সেই তিনি নাকি বই লেখেন, সেসব বই নাকি ছাপাও হয়েছে। প্রশ্ন আসতে পারে কে বই লিখতেন, কার বই ছাপা হয়েছে? তপনের মেসোর। অনেক বই ছাপা হয়েছে মেসোর।
তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারই লেখক। তাহলে তপনের নতুন মেসোমশাই একজন কি? তোরা উত্তর দিবে কি? লেখক। জলাজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন। জলাজ্যান্ত বলতে সজীব। একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। মানে তপন একটি ছোট্ট ছেলে, তিনি জানতেন না লেখক কি, কিন্তু তার মনের মধ্যে ছিল যে আমি লেখক হব। লেখকরা যে তপনের বাবা, মেজ কাকু বা ছোট মামা, মেজ কাকুর মতো মানুষ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। মানে তো প্রশ্ন আসতে পারে লেখকরা কাদের মতো? উত্তর হবে তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ। এই বিষয়ে সন্দেহ ছিল। কোন বিষয়ে সন্দেহ ছিল? তপনের সন্দেহ ছিল, প্রশ্ন আসতে পারে এই বিষয়ে সন্দেহ ছিল, কার কোন বিষয়ে সন্দেহ ছিল? উত্তরটা হবে তপনের সন্দেহ ছিল লেখকের সম্পর্কে। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। মানে তিনি জানতেন না যে লেখক কারা। যখন তিনি তার মেশোকে দেখলেন এবং বুঝতে পারলেন যে লেখক সাধারণ মানুষও হতে পারে, তখন তিনি বুঝতে তার লেখক সম্পর্কে জ্ঞানচক্ষু খুলে গেল। তাই এই গল্পের নাম হলো জ্ঞানচক্ষু। আশ্চর্য, কোথাও কিছু উল্টাপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিচ্ছক মানুষ। মানে লেখক হলে তপন মনে করছে যে লেখক হলে আলাদা আলাদা মানুষ হতে পারে, অন্যান্য মানুষ হতে পারে, কিন্তু কিছু উল্টাপাল্টা নেই। সেই লেখক একদম তপনের বাবা, ছোট মামা, মেজ কাকুর মতোই মানুষ, একেবারেই নিচ্ছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন। সেই তপনের ছোট মামা বাবার মতোই যেমন তার বাবা দাড়ি কামান, সিগারেট খান, সেরকম তার মেসোও সেভাবে কাজ করেন, সেভাবে খান। এবং যখন খেতে বসে তখন বলে, খেতে বসলেই ব্যাস বলে, এরে ব্যাস এত খাওয়া যায়, মানে বলছে এত খাওয়া যাবে না। যেরকম সবার বাড়িতেই হ্যাঁ মেসো আসলে বলে এত খাওয়া যায় কি, তাই বলে অর্ধেক তুলে দেন। প্রশ্ন আসতে পারে কতটা তুলে দিতে পারে? অর্ধেক। চানের সময় চান করেন এবং ঘুমার সময় ঘুমান। যেরকম আমার বাবা মা, বাবা মেজো কাকু মামা এভাবে খাওয়ার সময় খান, ঘুমার সময় ঘুমান, চানের সময় চান করেন, সেম।
তার মেসো সেভাবে কাজ করছে। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজ সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এই দেশে কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান। মানে তার ছোট মেসো যখন খবরের কাগজ পড়ে, যেমন তার মামা বা মামা বাবা মেজো কাকু একটু তর্ক করেন, সেমন তিনিও তর্ক করেন যে কিচ্ছু হবে না এই দেশে। তাই তিনি তার মনকে পরিষ্কার রাখার জন্য সিনেমা দেখতে চলে যান। প্রশ্ন আসতে পারে, তর্ক বিতর্কের মাধ্যমে তার মেসোমশাই কথায় কী দেখতে চলে যান? বলবো সিনেমা দেখতে চলে যান। কি বেড়াতেন বেরোন সেজে গুজে, মামার বাড়িতে এই বিয়ের উপলক্ষেই এসেছেন তপন। আর তপন কোথায় এসেছেন? মামার বাড়িতে বিয়ের উপলক্ষে। আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেসোরও নাকি গরমের ছুটি চলছিল। প্রশ্ন আসতে পারে, মেসোর কিসের ছুটি চলছিল? তোরা উত্তর দিবে গরমের ছুটি চলছিল। তাই মেসো শ্বশুর বাড়িতে এসে রয়ে গেছেন কদিন। তাই অহরতি জলজন্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। মানে তপন কখনো লেখক দেখেনি। যখন তার মেসোমশাই গরমের ছুটির জন্য এসেছিল বিয়ে খেতে, তখন সে তপন লেখক দেখতে পেয়েছিলেন। লেখক মানে কোনো আকাশ থেকে পরাজীব নয়। তপন মনে করছেন যে লেখক মানে আকাশ থেকে যে অন্য মানুষ, অন্য জীব নাই, তপনদের মতোই মানুষ, মানে আমাদের মতোই মানুষ লেখকরা। খুবই শুধু তপনে জানাই ছিল না যে লেখক কারা হতে পারে, তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? মানে তপন একটি ভালো মেধাবী ছেলে, তিনি ছোট থেকেই গল্প লেখার অভ্যাস আছে। তখন তিনি মনে করেন যে লেখক কারা হতে পারে। মেসোমশাই কলেজের প্রফেসর। প্রশ্ন আসতে পারে, মেস তপনের মেসোমশাই কলেজের একজন কি অধ্যাপক, প্রফেসর, শিক্ষক? এভাবে আসতে পারে, তোরা উত্তর দিবে প্রফেসর।
এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। মানে তপনের মেশো গরমের ছুটি চলছে, তার জন্য শ্বশুর বাড়িতে বসে রয়েছেন কয়েকদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা, দিবানিদ্রা মানে কি? দুপুর রাত ঘুম দিচ্ছে। ছোটো মাসি সেই দিকে ধাবিত হলো। কোন দিকে? তপনের মেশোর দিকে। ধাবিত মানে ছুটে যাওয়া। তপন অবশ্যই না অ আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শুনে তপনের কথা? তপন নিজে নিজে আপত্তি করছে যে আমার এই গল্পটা যদি আমার মেসোমশাই দেখে। ততক্ষণে তো গল্প ছোট মাসির মেসোর হাতে চলে গেলে, ছোট মেসোর হাতে চলে গেছে, মানে তার ছোট মাসি, তপনের ছোট মাসি সেই গল্পটাকে পাঠিয়ে দিয়েছে মেসোর কাছে। হইচই করে দিয়ে দিয়েছে, ছোট মাসি তার ঘুম ভেঙে দিয়েছে। প্রশ্ন আসতে পারে ছোট মাসি কার ঘুম ভেঙে দিয়েছে? বলবো তপনের মেসোর। তপন অবশ্যই মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হচ্ছে। তপন মনে করছে যে ঠিক আছে, ঘুম ভাঙলেই তো আমার গল্পটা সেই মেসো দেখবে। তাই তপন মনে মনে কী হচ্ছে? পুলকিত হচ্ছে। প্রশ্ন আসতে পারে তপন মনে মনে কি হচ্ছে? পুলকিত। পুলকিত মানে আনন্দ হচ্ছে। মুখে অ অ অ আ আ করলেও তো হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। তাই রত্নের মূল্য জহুরির কাছে। দেখো, তপন মনে করছেন যে আমার মাসি যদি বারবার বলে তাহলে কিচ্ছুই কাজ হবে না, যদি আমার মেশো সেটাকে ভালোভাবে দেখে তাহলে হয়তো আমাদের কিছু কাজ হতে পারে। তাই বলেছেন যে রত্নের মূল্য জহুরির কাছে, মানে একটা রত্নাকার ওই বুঝতে পারবে যে সোনা কি আর রূপা কি। তাই রত্ন বলতে এখানে বোঝানো হয়েছে তপনের লেখা, জহুরি বলতে বোঝানো হয়েছে তপনের মেশো। কারণ তপন যে গল্পটা লিখেছে তার মূল্য বুঝলে তার মেশোই বুঝবে। তাই বলেছে রত্নের মূল্য জহুরির কাছে। প্রশ্ন আসতে পারে রত্নের মূল্য জহুরির কাছে, রত্নকে আর জহুরিকে। রত্ন বলতে তপনের লেখা, জহুরি বলতে তপনের মেশোমশাই।
একটু পরেই ছোট মাসি ডেকে পাঠান তপনকে। একটু পরে ডেকে পাঠালেন তার ছোট মাসি এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুর বাড়ির ছেলেকে খুশি করতেই বলে উঠেছেন। বোধ করি মানে মনে করি যে নতুন নতুন আমার বিয়ে হচ্ছে, তো ছেলেটা কী করতে হবে, একটু খুশি করতে হবে বলে উঠেছেন। তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, দিব্যি মানে সুন্দর, ভালো হয়েছে, একটু কারেকশন করলে ইয়ে করে দিয়ে তার ছাপা যেতে ছাপা দেওয়া চলে। মানে একটু যদি কারেকশন করি তাহলে এই গল্পটা ছাপা যেতে পারে। তপন প্রথমটা ভাবে ঠাট্টা করে, কিন্তু যখন দেখে মেসোর মুখে করোনার ছাপ, তো প্রশ্ন হবে তপন কি প্রথমভাবে প্রথমে এগুলো কী করছিল, ঠাট্টা করছিল, মজা করছিল, বাবারে এত লেখক লেখক হয়ে যাবে তুই, তাই সেইটা দেখে। কিন্তু যখন দেখেন মেসোর মুখে করোনার ছাপ, করোনা মানে কি, মানে মেসো জানে যে সেই গল্পটা ছাপিয়ে দিলে, হুম গল্পটা ছাপিয়ে দিলে একটু কারেকশান করলেই হয়ে যাবে। তখন অলহাদ কেঁদো কেঁদো হয়ে যায়। অলহাদ মানে কি, আনন্দের মধ্যে মধ্যেই কেঁদো কেঁদো হয়ে যায় তপন। তাই হলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও। মানে তার মাসি বলছে ওর স্বামীকে, মানে তপনের মেসোকে, যে তুমি এই গল্পটা ওদের ছাপিয়ে দিও, মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। তো প্রশ্ন আসতে পারে মেসোর উপযুক্ত কাজ হবে সেটা, কোনটা মেসোর উপযুক্ত কাজ হবে? গল্প প্রশ্নটা উত্তরটা হলো তপনের গল্প ছাপিয়ে দেওয়া। মেসো তেমনই কোনার মূর্তিতে বলে তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না, ঠিক আছে তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেব। মানে তপনের মেসো সন্ধ্যাতারা পত্রিকায় কাজ করেন বা সন্ধ্যাতারা পত্রিকায় তার সম্পর্ক আছে, তাই বলছে আমি সন্ধ্যাতারা পত্রিকাকে বললে তারা না করতে পারবে না। প্রশ্ন আসতে পারে যে তপনের গল্পটাকে কোন পত্রিকার সম্পাদকের কাছে ছাপানোর জন্য আদেশ করেছিল, তার বলবো সন্ধ্যাতারা পত্রিকা। বিকেলে চায়ের টেবিলে উঠল উঠে কথাটা, বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা, প্রশ্ন আসতে পারে কোন কথাটা বিকেলে চায়ের টেবিলে উঠেছিল, তো প্রশ্ন হবে তপনের গল্পের কথাটা। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেসো বললেন না না, আমি বলছি তপনের হাত আছে, চোখ আছে, মানে তপনের মেসো বুঝতে পেরে গিয়েছে যে ছেলেটা এত এত সুন্দর একটা গল্প লিখেছে, নচেত এই বয়সে, নচেত মানে না, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয় তো খুন জখম ও অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া এইসব মামলা নিয়ে নিয়ে বসে। কিন্তু বলছে যে যদি গল্প লেখে তাহলে লিখতে হবে একটা রাজা রানীর গল্প লেখক, বা কিছু কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গল্পটা একটা নিয়ে লেখক, বা কোথাও না খেয়ে খেতে পেয়ে মারা গেছে সেই গল্প নিয়ে লিখতে হয়। কিন্তু সেসব দিকে তিনি যাননি, এইসব মামলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, মানে তপন সেদিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছেন। এটা খুব ভালো ওর হবে। মানে তপন সেই কোনো দিককেই যায়নি, রাজা রানীর গল্প লেখেনি, তিনি যখন অ্যাক্সিডেন্ট সম্পর্কেও লেখেননি এবং না খেতে পেয়ে মরে যাওয়া সেই দিকেও লেখেননি। তিনি অনলি লিখেছেন যেদিন থেকে তিনি ভর্তি হয়েছেন যা যা ঘটেছিল সেই অভিজ্ঞতা নিয়ে তার গল্প লিখে। প্রশ্ন আসতে পারে তপন কোন বিষয় নিয়ে গল্প লিখেছিলেন, তার উত্তরটা হবে ভর্তির দিনের অভিজ্ঞতা নিয়ে। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, তারপর ছুটি ফুরালে মেসোর গল্প নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, এই কথাটাই ভাবছে তপন রাত দিন। কৃতার্থ মানে কি? যে কখন আসবে আমার গল্পটা, কখন ছাপানো হবে, কখন মানুষকে দেখবে আমার গল্পটা। তো প্রশ্ন হবে যে দিন রাত ভাবছে কোন কথাটা, গল্প ছাপানোর কথাটা, মানে কখন আমাদের গল্পটা আসবে। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। ছেলেবেলা মানে রাশি রাশি গল্প পড়ছিল। প্রশ্ন আসতে হবে ছেলেবেলা কেমন গল্প শুনেছিল, রাশি রাশি গল্প শুনেছিল এবং এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই, মানে গল্প সম্বন্ধে তিনি সমস্ত জিনিসটা ভালোভাবে জেনে গেছেন। তো আজ থেকে এখানেই থাকলো, ধন্যবাদ।